বাড়িতে হঠাৎ আসা অতিথিদের সামলাতে আপনি এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, যেটা খুব অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে বানানো যায় আর যেটা নিরামিষ আমিষ সব ধরনের খাদ্য রসিকের জন্যই প্রিয়। প্রথমেই 2 কাপ বাসমতি চাল নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আধা ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রেখে দিন। এবারে একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে গ্যাসটা হাই ফ্লেমে রেখে গরম হতে দিন আর জলটা রোলিং বয়েলে আসা অবধি অপেক্ষা করুন। বয়েল শুরু হলে ওর মধ্যে ভেজানো চালে জল ঝরিয়ে চালটা দিয়ে দিন। মাঝে মাঝে হালকা হাতে একটু নেড়ে দেবেন যাতে রাইসটা ঝরঝরে থাকে। যখন দেখবেন রাইসটা 70% কুক হয়ে গেছে তখন মার ঝরিয়ে একটা ছড়ানো পাত্রে ঠান্ডা হতে দিন। চলুন এবার কাঁচা সবজি কি কি নিয়েছি সেটা একবার দেখে নিই। গাজর আর বিনস ডায়মন্ড শেপে কেটেছি। ফুলকপি একটু পাতলা আর লম্বাটে করে কাটা হয়েছে। ছোট ছোট কিউবের আকারে paneer কেটে রেখেছি। কাঁচা মশলার জন্য পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কার কুচি নিয়েছি আর ফ্রোজেন কড়াইশুঁটি নিয়েছি। এবার একটা পাত্রে জল বয়েল করে ওর মধ্যে বিনস, ফুলকপি আর গাজর দিয়ে হাই ফ্লেমে 80% কুক করে জল ঝরিয়ে ঠান্ডা হতে দেব। নেক্সট একটা ফ্রাই প্যানে একটু সাদা তেল গরম হতে দেব। ততক্ষণে পনিরের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে পনিরগুলো মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি বাদামি করে ভাজার কোনো দরকার নেই। এবারে একটা কড়াই নিন আর তাতে সাদা তেল দিয়ে গরম হতে দিন। তেল গরম হলে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে হালকা ভেজে নিয়ে ওর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে কড়াইশুঁটি আর সিদ্ধ করা সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে স্বাদ মতো একটু নুন দিয়ে দিন আর হাই ফ্লেমে 2 মিনিট ভালো করে সতে করে নিন। এবার সিদ্ধ করা রাইসগুলো আর ভেজে রাখা paneer দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আবার একটু নুন, ব্ল্যাক পেপার আর সাদা মরিচের গুঁড়ো দিয়ে আলতোভাবে নাড়ুন যাতে ভাত ভেঙে না যায়। এবার একটু বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিন। নিন এবার কোনো নিরামিষ বা আমিষ যে কোনো গ্রেভির সঙ্গে এই veg fried rice একবার বানিয়ে পরিবেশন করুন। দেখবেন ছোট থেকে বড় সবারই পছন্দের হতে পারে এই রেসিপিটা। আপনার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে মোটেও ভুলবেন না। আর হ্যাঁ, একটা কমেন্টে জানিয়ে দিন আজকের রেসিপিটা কেমন লাগলো। আমরা আবার দেখা করব নতুন একটা রেসিপির সঙ্গে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুস্বাদু খাবার খান। জয় হিন্দ।